দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। Welcome everyone, আসসালামু আলাইকুম। বাড়িটার ছাদ 1152 স্কোয়ার ফিট, বিল্ডিংয়ের দৈর্ঘ্য 32 ফিট, প্রস্থ 36 ফিট। এই বাড়িটার টোটাল কাজের জন্য কলমের দরকার পড়েছে 16টি। বাড়িটার ভিতরে চারটি বেডরুম, তিনটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। সামনে উপরতলাতে পাবেন দুইটা রুমের সাথে বেলকনি। দর্শক, সিম্পল সাধারণ এই ধরনের ডিজাইনগুলো গ্রামের ভিতর অনেকেই করে থাকে। এই বাড়িটার কোথায় কিভাবে কত মিলি রড দিয়ে এই ফাউন্ডেশন করে নির্মাণ কাজগুলো করা হচ্ছে, কত টাকা খরচ যাবে, বাড়িটা কমপ্লিট করতে কত খরচ, সমস্ত বিষয়গুলো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই বাড়িটার পোতা প্লাস্টার করা হয়েছে, কেননা নিচের যে নোনাগুলো সেটা কিন্তু 5 ইঞ্চি দেওয়ালে উঠে আসে ভিটের উপরে, সেই জন্য আগে থেকেই গাঁথনির আগে পোতাটা প্লাস্টার করা হয়েছে। বাড়িটার সামনে ইট দিয়ে তৈরি করা হবে সিঁড়ি। তো মাটি ছাড়া 4 ফিট উপরে বাড়িটার ভিটা বিম করা হয়েছে। দর্শক, বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে প্রায় 13 লক্ষ টাকা, মানে 12,50,000 টাকা মাটি ভরাট সহ। এখনও এই বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 4 টন। 16 মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি করেছি। মেন গেটের সাইজ 8 ফিট, সামনের দিকে দুইটা বেডরুম 14 ফিট বাই 12 ফিট, পিছন দিক থেকে সিঁড়ি উঠানো হয়েছে এই বাড়িটার। দর্শক, 7 ফিট গাঁথনি করা হয়েছে। 7 ফিট গাঁথনির পরে সমস্ত জায়গাতে দেওয়া হবে লিন্টন। তো আপনারা চাইলেও কাটা লিন্টনও দিতে পারেন। এক একজন এক এক নিয়মে এই কলম বাড়ির নির্মাণ কাজগুলো করে থাকে, তবে ফ্লোর ঢালাই দিয়েই বাড়িটার গাঁথনিগুলো করলেই সব থেকে ঠিক হয়। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। ডাইনিংয়ের পিছন সাইডে সিঁড়ি রুম এবং আরও দুইটা বেডরুম। এখন সামনের দিকের রুমগুলো দেখব। এই রুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট। দেখে নিন, এই সাইডে অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 5 ফিট এই টয়লেটের সাইজ। পাশাপাশি দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। দর্শক, এই 16টি কলম দিয়ে আমরা যে বাড়িটা করেছি, ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন। এটা হলো কমন টয়লেট। দর্শক, অনেকেই কিন্তু অনেক ধরনের ডিজাইনগুলো করে থাকেন। আমরা যেভাবে মহাজন কাজগুলো করে থাকে তার কিছু বিবরণ আপনাদেরকে শেয়ার করি। তো এই রুমের জানলার সাইজগুলো রাখা হয়েছে 5 ফিট বাই 5 ফিট। প্রত্যেকটা কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখবেন, কোনো ইঞ্জিনিয়ার প্ল্যানে না, কন্ট্রাক্টর প্ল্যানেই বাড়িগুলো করা হয়। প্রত্যেকটা সিঁড়ির ধাপের হাইট আছে 6 ইঞ্চি, সিঁড়ির জায়গাটা আছে 8 ফিট। সিঁড়ি রুমের পাশে পিছন সাইডে রয়েছে আরও একটি বেডরুম 14 ফিট বাই 12 ফিট। চারটে রুমের সেম একই সাইজ। এই বাড়ির টোটাল কাজ কমপ্লিটের জন্য কন্ট্রাক্টরকে টাকা দিতে হবে পার স্কোয়ার ফিট কাজের জন্য 250 টাকা অল কমপ্লিট। এটা আরও একটি টয়লেট এবং সাইডে আছে একটি কিচেন। দর্শক, তিনটা টয়লেট, চারটে বেডরুম এবং একটি ডাইনিং। এই ধরনের ডিজাইনগুলো সবাই করে থাকে। আমরা আমাদের মতো প্ল্যানটি করেছি।